Hello everyone, welcome back to my channel and welcome back to my another video. তো আজকে হচ্ছে দিদির বিয়ে, তো সেই জন্য আমি বসে পড়েছি এখন মেকআপ করতে। এখন বাজে সন্ধ্যে ছটা, তো আটটা সাড়ে আটটার দিকে আমাদের বেরোনোর কথা। আশা করছি দু ঘন্টার মধ্যে শাড়ি পরা, মেকআপ করা, চুল বাঁধা সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু তোমরা like, share, comments এবং যারা এখনও চ্যানেলটাকে subscribe করোনি ঝটপট subscribe করে দাও, আর ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টেই হচ্ছে আমি আর তোমরা তো জানোই যে আমি আমার মেকআপ একাই করি, তোমরা তো আগে দেখেওছো অনেক ভিডিওতে। আসলে আমি খুবই লাইট মেকআপ আর কি করছি, কারণ আমার অতটাও মানে হেভি মেকআপ পছন্দ না, তাই আমি খুব বেশি এখানে কনসিলার বা ফাউন্ডেশন কিছুই বেশি হচ্ছে ইউজ করিনি। তো এবার হচ্ছে লুজ পাউডারটা লাগিয়ে নেব। আমি এতটাই লাইট মেকআপ করেছি যে বোঝাই যাচ্ছে না। দেখো, আমি এরকমই চাই, লাইট লাইট মেকআপ হবে। আমার তো মেকআপ কমপ্লিট, সবই হয়ে গেছে, শুধু আইব্রোটা বাকি আছে। বলো বলো আমাকে কেমন লাগছে? আইব্রোটা করলে হয়ে যাবে। আমার তো মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখো কেমন লাগছে কিন্তু জানাবে। তো এবার হচ্ছে শুধু বাকি আছে খোপাটা করতে। কিভাবে কি চুল বাঁধবো বুঝতে পারছি না, মনে হচ্ছে খুলে যাই, মনে হচ্ছে খোপা করি।
তো দেখা যাক কী করি, তারপর শাড়িটা পরবো আর জুয়েলারিগুলো পরলেই একদম রেডি। মেকআপটা কেমন আছে কিন্তু অবশ্যই জানাবে।
তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি তো তোমাদের আগের একটা মিনি ভ্লগে বলেছিলাম যে আমি সবুজ কালারের একটা শাড়ি পরবো, তো এটাই হচ্ছে সেই শাড়িটা। শাড়িটা তো আমার ভীষণই পছন্দের, আর আজকের এই লুকটাও আমার খুবই পছন্দ হয়েছে। আমি তো আট পৌড়ে স্টাইলে শাড়িটা পরেছিলাম, আসলে শাড়িটা আমাকে আমার মা পরিয়ে দিয়েছে, তখন আর ভিডিও করা হয়নি, তাই একেবারেই তোমাদের আমি লুকটা দেখিয়ে দিলাম। তো এমনি অনেকটা দেরি হয়ে গেছে, এবার আমাদের বিয়ে বাড়ি চলে যেতে হবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। আর চলে এসেছি আমরা এখন বিয়ে বাড়িতে। এটাই হচ্ছে ব্রাইড। ব্রাইডকেও খুব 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 সুন্দর লাগছে, খুব মিষ্টিও লাগছিল।
হ্যাঁ, সব আমি
সবাই ক্যামেরা তুলে দাঁড়িয়ে।
আমাকে দেখা যাচ্ছে?
করছিস
না,
ভালো করে একটা পোজ দে, আমার দিকে দেখবি। মালার চাপে নিচু হয়ে যাবে, এখানে দিলে খোপাটা
এই পিউ, ভালো করে ছবি তো।
সবাই ছবি ভালো করে তোল, পাঠাতে হবে।
চোখটা আর কিছু বোঝাই যায় না রে, কি চোখ করে
ভালো লাগছে, ভালো লাগছে।
তুলছি তা।
ভাব কদিন আগে সব নাচের ভিডিও তুলবি, মিষ্টি নাচের।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাকে কনার সাথে একটা তুলে দে তো। একটা টিমের একজন কমে গেল।
হ্যাঁ সত্যি, একটা কমে গেল।
এটা দে না রে তুলে, এখন ছবিটা তুলে দে না, আমার হাতে এ আছে।
এ আসবি তবু এখন,
না না না, তুই দেখ, তুই ছবি
আর তুই এলে আমাদের আমরা দেখা করবো, আমাদের একটু কাজ আছে।
ওইদিকে
এদিকে
ওই
যেহেতু ক্যামেরা খুঁজছে।
এখানে ছবি তোলা হচ্ছে, ছবি।
কে কে
ওই আছে, সে ওই পিকলে ফিকলে কাদের সঙ্গে
আই তুই আর আমি
আমার কেমন লাগছে তুই এখন? আরে
বলবো, সব ফোনে কথা হবে
সুন্দর।
একদিন বিয়ের পরে তোর বরকে নিয়ে আমরাই পাঁচজন আড্ডা মারবো, কথা
এরা কত ছবি তুলছে।
এই সরে যা, সব সাইড দে,
হবে।
হ্যাঁ, আমরা দুজন তুলি।
তোকে বিয়ের আগে তোকে নিয়ে কিছু
এই সাইড।
ও বাবা, নিজেদের চশমা
করতে পারলাম না, তোর বাবার জন্য খারাপ।
না না, কাঁদিস নি, মেকআপ কেটে যাবে।
কে জানে কেন কেঁদে ফেলছি আমি তো বুঝতে পারছি না।
খেয়েছিস? না, এসেই এখানে এলাম। হ্যাঁ যাচ্ছি। এই নিচে আছি।
হ্যাঁ,
হ্যাঁ, খেতে যেতে হবে। আমাকে এরকম ঢঙ্গি ভালো লাগবে না, আমি ঢঙ্গি করতে পারছি।
দেখি
ব্রো ব্রো ব্রো
জিজু জিজু ব্যাপারটা আলাদা।
জ্যাজ ঢংটা কর। তোদের হয়েছে ঢং, এবার চ, ঢং হয়ে গেছে।
বরটা যে ছবি তুলবো আমি তো কিছু করতে
সেলিব্রিটি আজকে।
তোমরা তো দেখলেই যে ওইদিকে হচ্ছে বিয়ে শুরু হয়ে গেছে। তো বিয়ে শুরু হয়ে যেতে আমরা চলে এসেছি এখন হচ্ছে নিচে একটু খাওয়া দাওয়া করতে।
আমি ধরে নিচ্ছি, আমার বেলায় কম।
তো স্টলে যা খাবার আর কি ছিল সেগুলো আমরা খেয়ে এখন হচ্ছে মেন কোর্সের খাবার খেতে বসে পড়েছি। আমরা হচ্ছে টোটাল পাঁচজন ছিলাম, মানে এই যে আমার একটা বন্ধু আর এই দুইজন বন্ধু, মানে টোটাল হচ্ছে আমরা চারজন বন্ধু ছিলাম, আর ছিল আমাদের কাকু।
তোকে লাইটে গার্ড করতে হবে বুঝলি। ওই তো রোহন।
ওই হাদিরা হুদিরা দেখ না, তোকে আমি ভয় পাই না, আমি জাস্ট বললাম।
তাই বল, ওটা আটটা হয়ে যাবে।
তো খাওয়া দাওয়া সব শেষ করে এসে দেখি দিদির বিয়ে পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে আমরা খাওয়া দাওয়া করে ওপরে যাব, সিঁদুর দানটা দেখবো, কিন্তু তার হলো না। আসলে আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, আর এদিকে দিদির বিয়েও কমপ্লিট হয়ে গেছিলো। তো দুজনকে তো খুব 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 সুন্দর লাগছে। তো বিয়ের পর একটা রিচুয়ালস আছে না যে তারা দেখতে হয়, তো সেটাই এখন আর কি ওরা দেখতে বেরিয়েছিল, কিন্তু আকাশে তো পুরো মেঘ ভর্তি, সেজন্য ওরা তারা দেখতে পায়নি। তো যাই হোক, তারপর হচ্ছে সবাই আর কি ওদের ফটোশ্যুট করে নিচ্ছিল। তো আজকের মতো এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। এবার আমাদেরকে বাড়ি যেতে হবে, প্রায় রাত একটা বাজে। আজকের মতো এখানেই এন্ড করছি। তোমরা কিন্তু অবশ্যই like, share, কমেন্টস এবং চ্যানেলটাকে subscribe করে দেবে। তো চলো, বাই বাই।